সোশ্যাল মিডিয়ায় ডিভোর্সের ঘোষণা দিয়ে হইচই ফেলে দিয়েছেন দুবাইয়ের রাজকন্যা শেখ মাহারা। বছর ঘুরতে না ঘুরতেই সংসার ভাঙল দুবাইয়ের রাজকন্যার। কারণ হিসেবে স্বামীর অন্য নারীর আসক্তি আছে বলে অভিযোগ করেন তিনি। 3 মাস আগেই মা হয়েছেন শেখ মাহারা, অথচ স্বামী ডুবে আছে অন্য নারীদের নিয়ে। ইনস্টাগ্রাম এক পোস্টে শেখ মাহারা লেখেন, প্রিয় স্বামী, যেহেতু আপনি অন্য সঙ্গীদের নিয়ে ব্যস্ত আছেন, তাই আমি আমাদের বিবাহ বিচ্ছেদের ঘোষণা করছি। আমি তোমাকে তালাক দিলাম, আমি তোমাকে তালাক দিলাম এবং আমি তোমাকে তালাক দিলাম। যত্ন নিও। ইতি তোমার প্রাক্তন স্ত্রী। ইনস্টাগ্রাম থেকে স্বামীর সঙ্গে থাকা সমস্ত ছবি মুছে ফেলেছেন মাহারা। গত বছরের মে মাসে আমিরাতি ব্যবসায়ী শেখ মানাকে বিয়ে করেছিলেন তিনি। কয়েক হাজার কোটি টাকার মালিক শেখ মানা। দুবাইয়ে কনস্ট্রাকশন সহ একাধিক ব্যবসা রয়েছে তার। শেখ মাহারার বাবা শেখ মোহাম্মদ রশিদ বিন মাকতুম সংযুক্ত আরব আমিরাতের ভাইস প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী ও প্রতিরক্ষা মন্ত্রী। দুবাই শাসকের 26 সন্তানের একজন শেখ মাহারা। শুধু রূপবতী নয়, গুণবতী ও দুবাইয়ের রাজকন্যা। লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে আন্তর্জাতিক বিষয়ে পড়াশোনা করেছেন তিনি। এছাড়া তার নিজের পারফিউমের ব্যবসা রয়েছে। ডিভোর্সের পর নতুন পারফিউম বাজারে এনেছেন শেখ মাহারা, যার নাম দিয়েছেন ডিভোর্স। পারফিউমটি বেশ সাড়া ফেলেছে দুবাই নারীদের কাছে। বর্তমানে নিজের ব্যবসা নিয়েই ব্যস্ত আছেন শেখ মাহারা। এদিকে ডিভোর্সের বিষয়ে কোনো মন্তব্য করেনি শেখ মাহারার স্বামী শেখ মানা। তবে একাধিক নারীর সাথে সম্পর্কের অভিযোগ অস্বীকার করেন। বর্তমানে দুবাই কনস্ট্রাকশন ব্যবসা নিয়ে ব্যস্ত আছেন তিনি।